বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপুদের জন্য দেখেন জিমিচু নিয়ে আসলাম, আগানুর জিমিচু আগানুরের যারা নাকি এই ডিজাইনটা আপনারা বিভিন্ন পেজে হোলসেলার বইলা যারা চোদ্দোশো নিরানব্বই টাকা বেচতেছে, আমরা তাদের থেকে আপনাদেরকে অনেক কমে দেব, যাতে করে তিনটা কালার এখন আছে, আরও তিনটা কালার আমাদের প্রোডাকশন চলতেছে এগুলি।
জিমিচু রিং ডিজাইন, তিনটা কালারে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি,
হ্যাঁ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি আমাদের নিজস্ব প্রোডাকশন, অরিজিনাল জিমিচুর ভিতরে এই ring design, viral ring design, ঠিক আছে, আগানুর আপনারা পাবেন। তিনটা কালার এখন আছে, আরও তিনটা কালার আমরা পরবর্তী ভিডিওতে দেখাই দেব। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি দেখেন, ওয়াও, কারা কারা এইটা খুঁজতেছিলেন জিমিচুর উপরে আপনারা হচ্ছে রিং ডিজাইনটা কারা কারা খুঁজতেছেন।
হাতায় কিন্তু রিং ডিজাইন করা দেওয়া আছে।
হ্যাঁ, এখানে নিচের প্যানেল দেখেন, সামনে এবং পিছনে দুদিকে কিন্তু আপনার এই রিং ডিজাইনটা করা আছে,
প্যান্টটা পাচ্ছেন সেন্থনের ভিতরে, প্যান্টের ভিতরে আপনার রিং ডিজাইন করে দেওয়া আছে।
সেম এই, ঠিক আছে, এই হাতে কিন্তু রিং থাকবে। কালারগুলি কি, এই যে না, ওড়নাটা আমরা রিং করি না ইচ্ছা করি, কারণ এখানে যদি
ওড়নাটা ওড়নাটা হবে না, আপনারা যদি চান যে রিং ডিজাইন করে নিতে, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা করে নিতে পারবেন, বাট আমরা করি নাই।
হ্যাঁ করে নিতে পারবেন,
আপনাদের মন চাইলে এটা কেচি দিয়েও কেটে নিতে পারেন।
একদম পাঁচ হাতের ওড়না, ঠিক আছে।
ওড়না জিমিচু, জামা জিমিচু, প্যান্ট পাবেন সেন্থনের।
ওয়াও,
বডি সাইজ পাবেন আপনারা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশের উপরে হবে না।
আচ্ছা, যারা চোদ্দোশো পনেরোশো করে মানে চোদ্দোশো নিরানব্বই মানে পনেরোশো ষোলোশো করে কিনতেছেন হোলসেলে, তাদের জন্য সুখবর, সুখবরটা দিচ্ছি, আমরা অনেক কমে দিব।
কালারটা আমরা দেখাই নেই, প্রাইসটাও বলে দিব, আপনারা সাথে থাকুন। যেহেতু তিনটা ডিজাইনই তিনটা কালারে খুব
জিমিচুর রিং বা আগানুর যারা চাচ্ছেন তারা তাদের অপেক্ষার প্রহর শেষ হয়ে গেল। Amanat Fashion World আপনাদের জন্য নিয়ে আসছে জিমিচুর রিং। ওয়াও, কালার কি সি ব্লু কালার, সেই কা, ঠিক আছে।
অল্প সময়ের ভিতরে আমরা তিনটা কালারই দেখাই দিব।
সামনে পিছনে উভয় দিকে হাতায় সব জায়গায় রিং ডিজাইন কাজ করা আছে। এই দেখেন সি ব্লু কালার,
বাকি তিনটা কালার আসলে আমরা একসাথে আবার আপনাদেরকে সবগুলো কালার দিয়ে ভিডিও করে দিব। এই যেটা
ওয়াও, মাত্র মাত্র মাত্র
Pink colour.
Wow, মাত্র কয় টাকা দিছি আমরা এটা আপনাদেরকে, দাম বলবো না।
লাস্ট কালারটা দিয়েই বলে দিই, যেহেতু এখানে তিনটা ড্রেসই, এখানে তো আর এত বেশি ড্রেস না।
সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পাকা সাইজ, কামিজ লং চুয়াল্লিশ, ওড়না পাঁচ হাতের। এই দেখেন, ওয়াও, কালারগুলো কি দেখেন,
এই যে নেন, প্রাইসটাও বলে দিচ্ছি, ড্রেসটাও নিয়ে নেন।
আল্লাহ রে,
কাপড় গায়ে দিবেন তো মনে হবে যে কি ঝল জলে জল জলে সব জল জলে।
ঈদের এবার ঈদের এবার ঈদে আপনার হচ্ছে হলো জিমিচু এই রিং ডিজাইন দিয়ে হলো ঈদ হবে।
এই যে,
মাত্র একটা খাইলাম।
এটাও খাও, তোমার জন্য আনছি এটা কিনে।
এই যে নেন,
খাও,
না খাবে না।
মাত্র কত টাকায় দিব? পনেরোশো টাকা।
খাবা না?
আরে না বেটা, মাত্র কত দেবো
কত টাকা?
খামু।
বলেন?
চোদ্দশো পঞ্চাশ।
নাও
আচ্ছা যান, তেরোশো পঞ্চাশ টাকা নেন।
মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা এই জিমিচু দিয়ে
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, জিমিচুর উপরে রিং আগানোর ভাইরালের ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় এই ডিজাইনটা আপনারা পাবেন জিমিচুর উপরে।
দ্রুত নিয়ে নিতে হবে।
দ্রুত নিতে হবে। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার বর্তমান তিনটা অ্যাভেলেবেল আছে। আর আমাদের বারোশো টাকার যে ডিজাইনগুলি সেগুলি কিন্তু আমাদের স্টকে আছে। বারোশো টাকার ভিতরে আপনারা পাবেন হচ্ছে কফি কালার, পেস্ট কালার, আর হচ্ছে master colour, black colour, yellow colour, হ্যাঁ পেঁয়াজ কালার। এই কালারগুলি হচ্ছে বারোশো। যেটা আমরা রিং জিমিচু দেখালাম এটা কিন্তু তেরোশো টাকা, ঠিক আছে? সো সবাই দ্রুত অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।